আজকে রাখি বন্ধন উদযাপন খড়গ্রাম থানার পক্ষ থেকে আজ মুর্শিদাবাদ জেলার পুলিশের উদ্যোগে খড়গ্রাম থানার পক্ষ থেকে সৌভাতৃতের বন্ধনে আবদ্ধ হয়ে ধর্মবর্ণ নির্বিশেষে সুন্দরভাবে উৎসব পালন করা হয়েছে আমরা মানুষদের কাছে ট্রাফিক আইনের ও হেলমেট ব্যবহার সহ সচেতনতাভাবে রাস্তা চলাচলের গুরুত্ব তুলে ধরেছি তাদের হাতে রাখি পরিয়ে মিষ্টিমুখ করিয়ে এই সচেতনতামূলক বার্তা পৌঁছে দিয়েছি পাশাপাশি খড়গ্রাম থানার পুলিশের হাসপাতালের বিভিন্ন কারণে ভর্তি করা রোগীদের সাথেও আমরা এই আনন্দ ভাগ করে নিয়েছি যারা আজকের দিনটি আনন্দ উপভোগের পরিবর্তে কষ্ট ভোগ করছেন তাদের হাতে রাখি বেঁধে মিষ্টিমুখ করিয়ে করি আমরা মনের উৎসবের আনন্দ জাগিয়ে তুলেছি এছাড়াও থানার অন্তর্গত নগর গিয়ে আমরা সেখানে ছোট শিশুদের সাথে সময় কাটিয়েছি এবং আমরা তাদের ভাই ও দাদা হয়ে তাদের কাছ থেকে রাখি নিয়েছি এবং বিনিময়ে মিষ্টিমুখ করিয়েছি যাতে তারা হোমে থেকেও একাকীত্ব অনুভব না করে এবং আজকে সুন্দর উৎসবের স্বাদ নিতে পারে শেষে খড়গ্রাম থানার পক্ষ থেকে সকল জনসাধারণকে রাখি পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানানো হচ্ছে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন প্রশাসন সব সময় আপনাদের সাথে এবং পাশে আছে খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট নিউজ এম ད�ི ཁས ཏསྱ ཏསྱི རིས ཏསྱོ ཏསར ཏསྱི ཏསར ཏསེ ཏི ཏེ ེ ཏའི ོེ ཁཁེ ཁེ སོ འའོ ོོ ཏེོ ོོོོོོོོ� आते फ्रेंड चलो करीब असल में असल में नहीं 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 पैडिंग कर लीजिए मत कोई चॉकलेट नहीं जा